জীবন জীবনের গতিতে চলতে থাকবে, কখনো থেমে যাবে না কারোর জন্য। জীবন চলতে থাকবে জীবনের নিয়মে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। এই বৃষ্টিময় দিনে কারো জীবন কারোর জন্য থেমে থাকে না, কখনো সময় কারোর জন্য থেমে থাকে না। সময় সময়ের গতিতে চলতে থাকে, জীবন জীবনের গতিতে চলতে থাকে। এদিকে আমি এই বৃষ্টিময় দিনে আমি আজকে ঘুম থেকে উঠে নাস্তা পর্বটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। যেহেতু বাইরে বৃষ্টি, একটু উঠতে অনেকটাই লেট হয়ে যায়, যার কারণে আমি তো নাস্তা আগে রেডি করে রাখি। আমার ব্লগ ভিডিও যারা দেখে, ইদানিং মধ্যে আমার একদম কেন জানি কাজে করতে ইচ্ছে করে না, কি যেন হয়ে গেছে আর আল্লাহ জানে। শরীরে একদম মনে হচ্ছে কোনো এনার্জি পাই না আমি। অনেক ক্লান্তি লাগে যে হ্যাঁ, কাজ করছি, এটা হয়তো বা খেতে হবে যার কারণে করছি, একদম যে না করলেও নাই, যেহেতু পেট আছে খেতে তো হবে, আর বাচ্চারা যেহেতু আছে রান্না বান্না করতে হবে। বললাম না, কারো জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না। সময় সময়ের গতিতে চলতে থাকে, জীবন জীবনের গতিতে চলতে থাকে। আমরাও চলতে আছি জীবনের গতিতে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এবার আসি রান্নার প্রসঙ্গে। এদিকে আমি কিন্তু দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব, আর একটু বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আসলে বললাম না, শরীরে এমন একটা কী একটা হয়েছে আমি নিজেও জানি না। যেমন হাঁটতেও যেন একটু এখন খুবই কষ্ট হচ্ছে, পায়েও ব্যথা। যাই হোক, এত কষ্ট নিয়েও কাজ করতে হবে। রান্নাবান্না করা ছাড়া আমাকে একবেলা হয়তো বা কে খাওয়াবে, দুই বেলায় বলবে যে আপনি আপনার বাসায় চলে যান। আপনার যখন যে শক্তি থাকবে সবাই ভালোবাসবে, যখন নিজের এনার্জি থাকবে সবাই ভালোবাসবে, কেউ কারোর জন্য নয়। এটাই বাস্তব, এটাই চরম সত্য। আজকে অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলে ফেললাম। যাই হোক, হ্যাঁ, হয়তোবা যদি আমার ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর এদিকে আমি কথা বলতে বলতে প্রায় আমার রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্না রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে, বললাম না ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। জানি না কেন এমন হচ্ছে আমার সাথে, আমি নিজেও চিন্তা করছি কেন হচ্ছে এরকম বারবার আমার সাথে। যাই হোক, রান্না করা শেষ হয়ে যাচ্ছে। রান্না শেষ হলে মনে হয় যেন অনেক একটা টেনশন, অনেক বড় একটা বোঝা কমে গেল মাথা থেকে। মেন সকালবেলা ঘুম থেকে টেনশন করতে হয় কি রান্না করব, বাচ্চাদেরকে কি খেতে দিব। এরপরে থাকে দুপুরে খাবার, এরপরে থাকে বিকেলের নাস্তা, এরপরে রাত্রে খাবার। রাত্রে খাবার জন্য তেমন একটা চিন্তা করতে হয় না, যেহেতু আমি দুই বেলার জন্য রান্না করে ফেলি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রান্না করছি, বিকেলের জন্য করছি বলে আমরা প্রতিদিন আবার বিকেলে নাস্তাকে বানাতে যাবে, সেজন্য একেবারে রান্না করার সময় আমি ছোলা ভুনা করে নিয়েছি। যাই হোক, আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।